হয়তো বা চলে গেছে বা কি, আমরা বুঝতে পারিনি আমরা পরে।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা সরাসরি যুক্ত হয়েছি কুমিল্লা চাঁদপুর আঞ্চলিক সড়কের কৈয়ারপুলের মিন্টু মোল্লার সমিলের সামনে মানবদেহের একটি অংশ পরিত্যক্ত অবস্থায় দেখতে পায় পথচারীরা। আমরা একটু বিস্তারিত শুনবো এবং জানার চেষ্টা করব যিনি প্রত্যক্ষদর্শী।
আমি হচ্ছে হাজীগঞ্জে আমার দোকান আছে, ফার্নিচারের দোকান। আমি একটা ফার্নিচার ডেলিভারি দিয়েছি, ওই কাজেই বাকিলে যাচ্ছিলাম।
আচ্ছা,
এই যাওয়ার পথে এই কৈয়ারপুল ব্রিজের আগে এখানে একদম রাস্তার মাঝখানে একটা হাত পড়ে আছে।
এই হাত, হ্যাঁ,
এই হাতটা আমি দেখে এই হাতটা ক্রস করে হুন্ডাটা সাইড করি। সাইড করে দেখার পরে দেখি যে একটা বোগদাদ বাস আসতেছে, মনে হচ্ছে যে একদম হাতের উপর দিয়ে উঠে যাবে।
আচ্ছা,
আমি বোগদাদ বাসটাকে ইশারা দিই যাতে হাতের উপরে না উঠায়।
হ্যাঁ, না উঠে, হ্যাঁ হ্যাঁ,
তো ভাবলাম যে এখনই হয়তো বা অ্যাক্সিডেন্টটা হয়েছে, আমরা হয়তো বা অ্যাক্সিডেন্ট হলে কি করি, স্বাভাবিকভাবে চেষ্টা করি রুগীকে যাতে হসপিটালে নেওয়া যায়।
তাৎক্ষণিক হেল্প করি, হ্যাঁ হ্যাঁ,
আমি ওই যে উপজেলার ওই যে ও হচ্ছে ওখানকার মানে ডাক্তার, চাকরি করে ওখানে।
জি জি জি,
তো ওকে যখন ফোন দিছি, ডাক্তার ঝুমু বললো যে হ্যাঁ এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনার তাকে ঢাকা রেফার করে দিছে।
হাত বিচ্ছিন্ন, আচ্ছা,
আমি বলছি নাম ঠিকানা আছে কিনা, যদি থাকে আমাকে জানো, আমি পুলিশকে খবর দিয়েছি, আমি তাদের পুলিশকে তথ্য দিয়ে সহযোগিতা করতে পারবো।
হুম হুম হুম।
আমার দোকান হচ্ছে কাঠগোলা ফার্নিচার হাউস, আমার নাম আরমান তালুকদার হৃদয়। আমি এটা কাজে যাচ্ছিলাম।
এটা কটার দিকে আপনি প্রত্যক্ষ করেছেন, কটার দিকে?
কত সব যা ঘটনা বলছি আমার মনে হয় সব মিলে 20-25 মিনিট বা আধা ঘন্টা হবে।
আচ্ছা ভাইয়া, ওই যে ডাক্তার ঝুমুর সাথে কথা বলছিলেন, ঝুমু কি বলেছিল যে এই বাচ্চাটা হাত,
সে তার কাছে তার নলেজে আছে, তার সেই সঠিক সে একটা মিটিং এ আছে, তার সে মিটিং এ আছে, সে আমাকে বলছে এরকম একটা রুগী গেছে।
ঝুমুর নাম্বারটা একটু দিলে সুবিধা হয়।
আমি আসলে ওইটাকে রেফারেন্স হিসেবে দিচ্ছি না, এরকম একটা রুগী গেছে, এটা কি বাচ্চা না মহিলা কিছুই আমি জানি না।
হ্যাঁ, বা মানে বাচ্চার হাত বিচ্ছিন্নের কেমন রোগী আছে? আচ্ছা আচ্ছা, উনি মেসেজ দিতে পারে নাই।
সে বলছে এরকম একটা রুগী গেছে।
জি
আমি জাস্ট জানতে চাচ্ছিলাম যে এই হাতটার কাজে লাগবে কিনা, কারণ আমি এই চিন্তা করছি কি যদি হাতটা যদি সার্জারি টার্জারি করে কাজে লাগানো যায়, এই জন্যই ডাক্তারকে ফোন দিছি যে এটা কি কাজে লাগবে নাকি রক্ষণাবেক্ষণের দরকার আছে কিনা, এই জন্য তাকে ফোন দিয়েছিলাম।
জি জি, হ্যাঁ, জি, Thank you ভাইয়া, thank you আপনাকে সহযোগিতার জন্য। দর্শক।
আচ্ছা ভাইয়া, আপনি এই হাতটা মানে পরিত্যক্ত অবস্থায় দেখতে পেয়েছেন কোথায়? যে এখানে দেখে দেখে একটু জায়গা দেন তো বাবু,
একদম রাস্তার মাঝখানে, এই যে এখান থেকে যদি ধরেন, এই যে রাস্তার মাঝখানে, এখানে এই যে ওই অটোটা বরাবর মাঝখানে।
এখানেই মানে উপজেলার সকলের কাছে বিনীতভাবে অনুরোধ, আপনাদের আশেপাশে কারো যদি আমরা যতটা অবলোকন করে বুঝতে পেরেছি এটি একটি বাচ্চা মানুষের হাত, খুব সম্ভবত 8-10 বছর বা 15 বছর বয়সের ছেলে বা মেয়ে বাচ্চাদের হাত।
এখনো তো আসে নাই কেউ। নাম্বার কি হয়তো আমি খবর নিচ্ছি, একটা রুগী গেছে,
তো আপনাদের কারো যদি
একটা রুগী গেছে না, ওরা রেফার করে দিচ্ছে।
বাচ্চাদের এই ধরনের দুর্ঘটনা সংঘটিত হয়ে থাকে যে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, এরকম কিছু যে হাতটা মিসিং হচ্ছে, হাতের সন্ধান পাওয়া যাচ্ছে না, তাহলে হাজীগঞ্জ থানায় আপনারা যোগাযোগ করলে অবশ্যই এটির সুরাহা পাবেন। হাজীগঞ্জ থানা প্রশাসনকে অবহিত করা হয়েছে। হাজীগঞ্জ থানা প্রশাসন পথিমধ্যে রয়েছে। ওনারা উদ্ধারপূর্বক ফরেন্সিক যেই ব্যবস্থাপনা রয়েছে, ফরেন্সিক ব্যবস্থাপনার মাধ্যমে এটি আসলে প্রকৃত কারণ উদ্ঘাটন করা সম্ভব হবে এবং কি কারণে এই ধরনের দুর্ঘটনা হলো। কুমিল্লা চাঁদপুর আঞ্চলিক মূল সড়ক এটি হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের যাতায়াতের মূল সড়ক, বিভিন্ন জেলার প্রান্তরে চাঁদপুরের সাথে সংযোগ এই কুমিল্লা চাঁদপুর আঞ্চলিক সড়কের। এই সড়কের মাঝে কিভাবে একটি মানব দেহের অংশ বিশেষ এভাবে পরিত্যক্ত থাকতে পারে, আপনারা শুনেছেন যে প্রত্যক্ষদর্শী যে ভাইটি এই দেখতে পেয়েছেন, তিনি মোটরসাইকেল পার্কিং করে এই হাতটিকে একটি প্লাস্টিকে মুড়িয়ে তারপরে রাস্তার পাশে রেখেছেন এবং স্থানীয় জনতারা এটি এসে দেখে উদ্বেগ প্রকাশ করেছেন। অনেকে আমাদেরকে ফোন দিয়ে জানিয়েছেন। তাৎক্ষণিক আমি শুনে ঘটনাস্থলে এসেছি এবং আপনাদেরকে তথ্যটি উপস্থাপন করে জানানোর চেষ্টা করছি এবং প্রশাসনকেও আমি নিজেও ব্যক্তিগতভাবে জানিয়েছি। আমাদের এখানে একটি বিষয় খতিয়ে দেখার বিষয় যে কোনো দুর্ঘটনা যদি ঘটে থাকে তাহলে এই দুর্ঘটনার জন্য যথেষ্ট কারণ ও ব্যাখ্যা থাকে। এই হাতটি উদ্ধার হয়েছে মূল সড়কের মাঝে কৈয়ারপোল বাজারে। তো এখানে যদি বড় কোনো দুর্ঘটনা ঘটতো, ভাইয়া একটা প্রশ্ন জাগে না যে এখানে যদি দুর্ঘটনা ঘটে থাকতো তাহলে তো অন্যান্য বডিও থাকতো যেখানে হাত বিচ্ছিন্ন হয়ে গিয়েছে,
ওখানে তখন 4-5টা সিএনজি থামাই থামাই দেখতেছে। আমি তো ভাবছি যে রুগী পাবো, কিন্তু আমি তো রুগী পাইনি।
মানে বিষয়টা একটু অস্বাভাবিক না?
10 সেকেন্ডের মধ্যে এটা কি চিন্তা করবো?
না, আমি আপনার কাছ থেকে, আপনি যেটা করেছেন মানবিকভাবে,
হ্যালো,
মানবিক দৃষ্টিকোণ থেকে আপনি যেটা করেছেন এটা নিতান্তই ধন্যবাদ পাওয়ার যোগ্য।
ওই প্রশ্নটা জাগার পরে, ওই যে প্রশ্নটা জাগার পরে আমি হচ্ছে আমার ফ্রেন্ড চাকরি করে আলীগঞ্জে, ওখানে ফোন দিচ্ছি যে এরকম কোনো রুগী গেছে কিনা। তখন ও বলছে যে হ্যাঁ, এরকম একটা রুগী আসছে। আমাকে থানা থেকে ফোন দিচ্ছে, আমি কথা বলছি।
দর্শক, আপনারা শুনলেন এখানের ঘটনাস্থলের যে চিত্র, যে এখানে একটি মানে চাঞ্চল্যকর পরিস্থিতি, যে জীবন্ত একটি মানুষের বিচ্ছিন্ন দেহের বিচ্ছিন্ন অংশ মূল সড়কের মাঝে পরিত্যক্ত অবস্থায় পথচারীরা দেখে উদ্ধার করে। সেখানে দেহ থেকে একেবারেই অংশবিশেষ, আমরা অনেক কথা বলতে পারছি না ফেসবুকের ভায়োলেশনের কারণে, বা রক্তপাতও ভালোভাবে আপনাদের দেখাতে পারছি না ফেসবুকের ভায়োলেশনের জন্যে। তবে এখানে উদ্বেগের সাথে প্রশ্ন জাগে যে এই জনচলাচলের মূল সড়কের মাঝে কিভাবে একটি দেহবিহীন অংশবিশেষ এখানে এসে পড়ে। কোনো দুর্ঘটনা যদি ঘটেও থাকে, তার স্বজনরা যদি অসুস্থ ব্যক্তিকে হাসপাতালেও নিয়ে যায়, তাহলেও কিন্তু এই পরিত্যক্ত অবস্থায় দেহের অংশবিশেষ মূল সড়কে পড়ে থাকার যৌক্তিকতা আসে না বা কথা আসে না। তো আমরা আসলে এই ধরনের উদ্বেগজনক বিষয়টি যেন আইন প্রশাসন গভীরভাবে খতিয়ে দেখেন এবং আপনারা যারা যারা এই ভিডিওটি দেখবেন আপনারা ভিডিওটি একটু শেয়ার করে ছড়িয়ে দিবেন, যাতে করে ক্ষতিগ্রস্ত পরিবার বা যাদের এই আদরের সন্তানের মাঝে এই দুর্ঘটনাটি ঘটেছে তারা যেন তাদের এই স্বজনের খোঁজ পায় এবং নিকটস্থ হাজীগঞ্জ থানায় যেন যোগাযোগ করে। দর্শক, আমরা যেমনটি জানাচ্ছিলাম, আমরা এই যে পরিস্থিতিগুলো আসলেই বিভিন্ন রকমের বিচ্ছিন্ন ঘটনায় দিন দিন এই কুমিল্লা চাঁদপুর আঞ্চলিক সড়কটি একেবারেই বিতর্ক একের পর এক লেগেই লেগেই রয়েছে। এই ধরনের বিচ্ছিন্ন ঘটনা আমার জীবনে আমি মনে হয় প্রথম দেখলাম যে একটি মূল সড়কের মাঝে কোনো আত্মীয় স্বজন বা আপনজন কারো কোনো খোঁজ নেই, দেহের অবশিষ্ট অংশের কোনো সন্ধান নেই, শুধুমাত্র একটি হাতের অংশবিশেষ পরিত্যক্ত অবস্থায় উদ্ধার হয়েছে স্থানীয় জনসাধারণের মাঝে।
বড় ভাই ভালো আছেন? বড় ভাই,
আপনি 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 এই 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 খবরটা কিভাবে?
আমি ট্রেন বেরিয়ে গেছি 2:30 বাজে। ওকে ভাই হাতে একটা পাওয়া গেছে। আমি দৌড়াই যাই গেছি, কাকা হাত হাতা হওয়া গেছে।
আচ্ছা, আপনি কি এমনি কোনো দুর্ঘটনার কোনো খবর টবর পাইছেন যে আশেপাশে কোথাও কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে?
না না, আমি একটা কথা আসলাম।
আপনি রেল ক্রসিং এর দায়িত্বে কয়টা থেকে ছিলেন? কয়টা থেকে কয়টা পর্যন্ত?
দুইটাতে 5টা,
রাতে 2টা থেকে?
দিন 2টাতে 5টা।
এখন তো বাজতেছে 5টার মতো। ঠিক আছে দর্শক, এই হলো পরিস্থিতি। তার মাঝে আমরা আপনাদেরকে আর কোনো তথ্য দেওয়ার থাকলে আমরা আপনাদেরকে জানাবো। তবে হাজীগঞ্জ থানা প্রশাসন পথিমধ্যে রয়েছেন, ওনারা আসলে এই অংশবিশেষ উদ্ধার করে ওনারা আইনগত যে ব্যবস্থা রয়েছে সেটি গ্রহণ করবেন এবং এটিকে যেন ফরেন্সিক পরীক্ষার মাধ্যমে এদের মানে সঠিক কারণ এবং এর সাথে কি ঘটেছিল এগুলোর নিরসনে যে যেই বিষয় পদক্ষেপগুলো নেওয়ার এগুলো অবশ্যই ওনারা খতিয়ে দেখবেন এবং পরবর্তীতে আমরা আপনাদেরকে এটার তথ্য জানানোর চেষ্টা করব। সকলে ভালো থাকবেন। তবে এই ভিডিওটি জনস্বার্থে ছড়িয়ে দিবেন যেন কোনো ক্ষতিগ্রস্ত পরিবার এই ধরনের দুর্ঘটনার শিকার হয়ে গেলে যেন তার এই সন্ধানটি পায়। তার এই হাতের যে অংশ বিশেষ এখানে উদ্ধার হয়েছে এটি হাজীগঞ্জ থানায় যোগাযোগ করলে তারা এটির সন্ধান পাবে এবং এটার আদপান্ত জানতে পারবে, সহজ হবে এই স্বজনদের, আত্মীয়দের। সকলে ভালো থাকবেন, সকলের জীবন নিরাপদ হোক, সবার সুস্থ ও সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে বিদায় নিলাম। কারো জীবনেই, কারো সন্তানের জন্যই যেন, কারো প্রিয়জনদের জন্যই যেন এরকম নিষ্ঠুর এবং কষ্টের বেদনাদায়ক এরকম চিত্র আর না ফুটে উঠে আমাদের সমাজে, এমনটাই প্রত্যাশা করছি। তবে আমরা যতটুকু দেখছি যে হাজীগঞ্জ থানার সাব ইন্সপেক্টর মুরাদ তার সঙ্গীয় ফোর্স নিয়ে ঘটনাস্থলে এসেছেন এবং বিস্তারিত জানার চেষ্টা করছেন।
বাকিরা তখন এই হুন্ডাটা ক্রস করে দেখি যে 2 3টে 4টা চিংড়ি দাঁড়ায় দাঁড়ায় হাতটা দেখতেছে, ওই যে অটোগুলো যাচ্ছে স্লো করে স্লো করে দেখতেছে। পরে এই লোকটা ছিল, আমি হুন্ডাটা সাইড করছি, আমি তো ভাবছি যে অ্যাক্সিডেন্ট মাত্র হয়েছে, এখন রুগীকে হয়তোবা উঠাই দিবে। পরে আমি হুন্ডা থামানোর পরে আর দেখি যে রুগীর কোনো গাড়ি নেই, সবাই খালি ওই হাতে দেখতেছে।
কেউ নাই, তাহলে আটটে পড়ে রয়েছে, কোনো রুগীও নাই কিছু।
তো এমন সময় দেখছি বোগদাদ বাস আসতেছে, এমন হাতটার উপর দিয়ে যদি উঠাই দেয় রাস্তার মাঝখানে যেহেতু, পরে এই ভাইয়ের সহযোগিতায় এটাকে আমি এই সাইডে এনে রাখি। পরে ভাবলাম যে যদি হাতটা যদি রুগীর কোনো কাজে লাগে বা হ্যাঁ বা কার কি কিছু তো জানি না। পরে আমি ওই বাকিলাল গিয়ে, আমার একটা কাজ ছিল, আমি কিন্তু ওই কাজে যাচ্ছিলাম, পরে বাকিলাল গিয়ে একটা পলিথিন নিয়ে আসি, এটা ঘোড়া দিয়ে রাখা আপনাদেরকে ঠিক করলাম কেন। হ্যাঁ।
আমরা ধরে কিন্তু ঢুকেছি এটা। আর একটু বলি, মানে এখানে যখন রুগী পাই নাই তখন আমার মনে সন্দেহ আসলো যে হাত কিভাবে এখানে আসবে। হ্যাঁ, পরে আমার একটা ফ্রেন্ড চাকরি করে। আচ্ছা, কিভাবে হাতটা পাইলেন? আমি হচ্ছে এই যে আমার ফার্নিচারের দোকান, ফার্নিচার ডেলিভারির কাজে আমি হচ্ছে বাকিলা যাচ্ছিলাম ফুলসুয়া মাদ্রাসার সামনে। এইখানে কোয়ের বল আসছি আর দেখি যে 4-5টা অটো থামাই থামাই একটা হাত দেখতেছে। এই হাতটা রাস্তার উপরে একদম মাঝখানে, একদম মাঝখানে। এই পরে এই লোকটা এখানে দাঁড়ানো ছিল। তো পরে আমরা নাইমে হচ্ছে উনিও খুঁজতেছে, আমিও খুঁজতেছিলাম যে এখানে এই অ্যাক্সিডেন্ট হয়েছে, তো আমরা ভাবছি অ্যাক্সিডেন্ট হয়েছে, এখন ওই রুগী সহকারে হাত সহকারে পাঠাই দিবে। কিন্তু পরে দেখি যে রুগী পাই না, হয়তো বা চলে গেছে বা কি আমরা বুঝতে পারিনি আমরা। পরে এই গাড়ি ঘোড়া এসে হাতের উপর দিয়ে উঠে যাবে ওইটা চিন্তা করে আমরা এটাকে পাশে এইভাবে সহযোগিতায় এখানে এখানে আইসা সাইডে রাখছি। পরে আমি বাকিলা বাজার গিয়ে বড় একটা পলিথিনে এটাকে ঢুকে রাখি। রাখার কারণটা হচ্ছে যে বাইরে নিতাম যদি রুগীর যদি এটা কাজে লাগে, হাতটা এটা বড় হাত তো। পরে আমি আবার ট্রিপল লাইনে কল দিছি, আর এরকম কোনো অ্যাক্সিডেন্টের রুগী গেছে কিনা এটা জানার জন্য আলীগঞ্জে ফোন দিছি। আমার একটা ফ্রেন্ড চাকরি করে আলীগঞ্জে, তারে ফোন দিছে, আর ও বলছে এরকম একটা রুগী আসছে, কিন্তু ওর কাছে কোনো ইনফরমেশন নেই, ও মিটিংয়ে আছে, ও জেনে জানাবে বলছে। এখন আপনাদেরকে যেহেতু জানাইছি, আপনারা বাকিটা জেনে একটু যদি এটার ব্যবস্থা নেন, এই আর কি।
ভাই, আপনার ঠিকানাটা একটু বলেন তো প্লিজ।
আমার ঠিকানা হচ্ছে, আমার দোকান হচ্ছে কাঠগোলা ফার্নিচার হাউস, বড়পুল, পূর্ব বাজার। আমার বাবা বসে ব্যবসা, আব্দুল মান্নান তালুকদার আমার বাবা। আমার নাম আছে আরমান তালুকদার হৃদয়।
ভালো মানুষ ভাই।
হাতের জন্য
হাতের জন্য অ্যাক্সিডেন্টেরও তো মোটামুটি নিশ্চিত। এখন ওরা হয়তো বা কোথাও অন্য কোথাও অ্যাক্সিডেন্ট হয়েছে, তাড়াহুড়োর ক্ষেত্রে হাতটা পড়ে গেছে। আল্লাহ এখন মানে আল্লাহর কাছে প্রার্থনা হচ্ছে হাতটা যদি কোনোভাবে কাজে লাগে তাহলে আর কি আল্লাহর কাছে প্রার্থনা, আর সবাই রোগীর জন্য দোয়া করবেন। এটা এইভাবে হাতটা যদি রাস্তায় পড়ে থাকতো তাহলে একটা গাড়িতে নষ্ট নষ্ট করে ফেলতো, অথবা একটা ট্রাক, ওরা তো দেখতো না নিচে কি আছে, হাতটা নষ্ট হয়ে যেত।
আপনি কি খুশি এই ঘটনা?
হ্যাঁ, খুশি।